হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বারান্দার পুঁইশাক গাছগুলো কত বড় হয়েছে দেখাবো আপনাদের। তো আমাদের পুঁইশাক গাছে দেখেন আরও কত নতুন নতুন পুঁইশাক দিছে, একদম ভরে গেছে। গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর দেখেন আমরা সে যে সিম গাছ লাগিয়েছিলাম কয়েকদিন আগে, সেটা দেখেন কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। গাছ বড় হতে না হতেই গাছে ফুল আসা শুরু করতেছে। তো আমাদের বারান্দার গাছগুলো আপনাদের কেমন লাগে তা আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই।